আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিভিন্ন ধরনের সমস্যার লক্ষণ আমি বলে থাকি, কিন্তু এই কথা মনে করবেন না যে যে লক্ষণগুলো বললাম এটিই হলো এটার লক্ষণ, তা নয়। আমি কিছু সংখ্যক লক্ষণের কথা বলি, আরও এর চাইতে বেশি লক্ষণ থাকবে, আরও বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশিত হবে। তবে মূলত কিছু প্রধান প্রধান লক্ষণের কথা বা সিমটমের কথা আমি বলে থাকি। আজকে যেটি বলবো সেটি হলো waswasa রোগের লক্ষণ। waswasa কিন্তু মারাত্মক একটি সমস্যা। আপনি ইদানিং কারণে অকারণে চিন্তিত থাকছেন, মাথায় বিক্ষিপ্ত চিন্তা ঘোরাঘুরি করার কারণে দৈনন্দিন কাজ, সালাত, ইবাদত, জিকির, তিলাওয়াত ইত্যাদিতে মন বসছে না। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি অথবা আপনার বা আপনাদের পরিবারের কোনো একজন কি হঠাৎ পরিবর্তন হয়ে গেছে, কেমন যেন উদাস উদাস ভাব চলে এসছে, কিছুই ভালো লাগছে না, এরকম কি কারো হয়েছে? তিন নম্বর হচ্ছে সালাত বা অজু নিয়ে আপনি কি খুব বেশি দ্বিধাদ্বন্দ্বে আছেন? বারবার মনে হচ্ছে ঠিক মতো অজু হচ্ছে না, নামাজের এই অংশটা ঠিক মতো হলো না, বা অজুটা আমার ঠিক মতো আছে না নাই, সূরাটা ঠিক মতো পড়তে পারলাম কি না, নাকি ভুলে গেলাম, হলো কি হলো না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন কি? চার নাম্বার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা পরনের কাপড় নিয়ে আপনি কি অতিরিক্ত চিন্তিত বা অতিরিক্ত চিন্তা করছেন? পাঁচ নাম্বার, আপনি কি অপ্রয়োজনে টয়লেট বা বাথরুমে অতিরিক্ত সময় ব্যয় করছেন? প্রয়োজন নাই কিন্তু বসে আছেন ওয়াশরুমে, টয়লেট বা বাথরুমে, এরকম কি করছেন? ছয় নম্বর হচ্ছে আপনি কি আপনার প্রিয় মানুষটিকে নিয়ে বাজে স্বপ্ন দেখছেন যা আপনাকে ভীত করছে? সাত নাম্বার, আপনার কানে কি ফিসফিস করে শোনা যাচ্ছে আপনি কুফুরের দিকে ধাবিত হচ্ছেন, কুফরি করছেন? অর্থাৎ আপনাকে কি কেউ ফিসফিস করে বলছে বা কে যেন আপনাকে বলছে আপনি কুফরি করে ফেলছেন বা কুফুরের দিকে আপনি ধাবিত হচ্ছেন, এরকম কি আপনার মনে হচ্ছে? আট নাম্বার হচ্ছে আপনি কি অজু গোসল বা ইস্তেঞ্জার সময় এক অঙ্গ বারবার ধুচ্ছেন, তবুও মনে হচ্ছে ধোয়া হয়নি ঠিক মতো, এরকম কি হচ্ছে? নয় নাম্বার হচ্ছে আপনার বারবার মনে হচ্ছে যে অজু ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে প্রস্রাবের ফোঁটা পড়ছে, অথবা সবসময় মনে হচ্ছে আপনার বায়ু বের হয়ে যাচ্ছে, কিন্তু আপনি নিশ্চিত হতে পারছেন না, নিশ্চিত করে বলতে পারছেন না। এটা আপনার মধ্যে বারবার আসছে, এরকম হয়ে গেল নাকি ওরকম হয়ে গেল, এটা হলো নাকি ওটা হলো, এরকম কি আপনার হচ্ছে? 10 নম্বর হচ্ছে আল্লাহ এবং রাসূল অথবা ইমানের ব্যাপারে, ইসলামের মৌলিক ব্যাপারে অবমাননাকর চিন্তাধারা কি আপনার মাথায় আসে? 11 নম্বর, মুরব্বী বা ওস্তাদ বা বয়োজ্যেষ্ঠদের সামনে বসলে তাদের সাথে কথা বলতে লাগলে আপনার ভেতর থেকে কেউ কি বারবার বেয়াদবির জন্য উস্কে দিতে চায়? আপনার মুরব্বীদের সামনে বা আপনার উস্তাদের সামনে, শিক্ষকের সামনে বা বয়োজ্যেষ্ঠ কারো সামনে বসলে আপনি কি তাকে অপমান করার মতো চিন্তাধারা কি আপনার মধ্যে আসে? এরকম কি হয় আপনার? 12 নম্বর, আপনি কি কোনো অদ্ভুত শব্দ বা অদ্ভুত কোনো কণ্ঠ শুনতে পাচ্ছেন? প্যারানয়েড বা পাগল হয়ে যাচ্ছেন, এরকম কি হয় আপনার? 13 নম্বর হচ্ছে, আপনি কি নামাজের রাকাত ভুলে যাচ্ছেন? 4 রাকাত পড়লাম নাকি 2 রাকাত পড়লাম, এরকম কি আপনার হচ্ছে? বা অন্য আহকাম আরকানগুলো কি আপনি ঠিকমতো করতে পারছেন কি পারছেন না, এই ধরনের কি আপনার হয়? বা আপনি কি সূরা কেরাত পড়ার সময় ভুলে যান? আপনার মুখস্থ সূরা নামাজের সময় দেখা যায় আপনি ভুলে গেছেন, বা কোনো প্রয়োজনে আপনি যখন সূরা কেরাত করতে চান তখন দেখা যায় আপনি ভুলে গেছেন, এরকম কি হয় আপনার? 14 নম্বর হচ্ছে, নামাজে সাজদা করতে গেলে মনের মধ্যে বিভিন্ন অশ্লীল ছবি কিংবা দেবদেবীর মূর্তির মতো কোনো ছবি কি আপনার চোখের সামনে ভেসে ওঠে? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আপনি শয়তানি ওয়াসওয়াসার দ্বারা আক্রান্ত। আমি যে সিমটমের কথাগুলো এখন আপনাদেরকে বললাম, এর অর্থ এই নয় যে এই সিমটমগুলোই আপনাকে ওয়াসওয়াসার জন্য বা এই সিমটমগুলো দ্বারাই আপনি waswasa বুঝে যাবেন, তা কিন্তু নয়। আরও হাজারো রকমের সিমটম থাকবে। আমি তো মাত্র 13-14টা বললাম। যখন আপনার অন্তরে শয়তান কুমন্ত্রণা দিবে, যখন আপনার কানে ফিস ফিস করে শয়তান কুমন্ত্রণা দিবে, আপনাকে নষ্ট করার চেষ্টা করবে, তখন আপনার মনে নানা ধরনের চিন্তাধারা আসবে। আল্লাহর প্রতি অবিশ্বাস আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার নানা ধরনের প্রশ্ন আসবে, কোরআনুল করিম সম্পর্কে আপনার সন্দেহ আসবে, এমনকি একজন হক্কানি আলেম দ্বীন, একজন spiritual healer, একজন রুহানি চিকিৎসক অথবা একজন পীরে কামেলের প্রতি আপনার অবিশ্বাস আসবে, তাওয়িজাতের প্রতি আপনার বিশ্বাস থাকবে না।
আপনি কখনোই কাউকে বিশ্বাস করতে পারেন না বা পারবেন না। এটা শয়তানের waswasa। আপনি যে সবাইকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা নয়। যখন আপনি শয়তানের waswasa মুক্ত থাকবেন তখন আপনি হক এবং বাতিল এই দুইটা বিষয়ের পার্থক্য করতে পারবেন। আর যখন আপনি ওয়াসওয়াসায় নিমজ্জিত থাকবেন তখন হক মানে সত্য কোন দিকে সেটা আপনি বুঝবেন না, শুধু বাতিলের দিকে অর্থাৎ ভুলের দিকেই আপনাকে ধাবিত করবে। যদি এই সিমটমগুলোর মধ্যেও কোনো সিমটম আপনার মধ্যে থাকে বা একাধিক সিমটম থাকে বা আপনি মনে করেন যে আপনাকে এরকম করছে, তাহলে সমস্যার সমাধান অবশ্যই আছে। আর এই জন্য আপনার রুহানি হাজিরা করে আপনার সম্পর্কে বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে আছি সব সময়, আল্লাহ পাকের হুকুম এবং আমার অক্লান্ত পরিশ্রম এবং আধ্যাত্মিকতার বিনিময়ে আপনি হতে পারবেন পরিপূর্ণ সুস্থ এবং আপনি হতে পারবেন পরিপূর্ণ ইমানদার, খোদাভীরু একজন পরহেজগার মুত্তাকি, এবং আপনি হতে পারবেন একজন সৎ মানুষ। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নির্ধারিত হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস মেসেজ করবেন, ছবি এবং আপনার নাম সহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।